বন্ধুরা, I am Basanti. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা সব রেডি হয়ে গেছি। তো আজকে যাব আমরা কোথায় বলো তো? আজকে কিছু কেনাকাটা করতে যাব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কিছু বেশি বকবো না, চলো তোমাদের সেখানে গিয়ে দেখা হয়, মানে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। দেখো, আমরা তো ভেবেছিলাম যে দুপুরের দিকে, দুপুরের পরে বেরোবো, কিন্তু কি করার আছে, দুপুরের পর থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল। তারপরে আমাদের বেরোতে বেরোতে সন্ধেও হয়ে গেছে। তো বৃষ্টি হালকা হালকা পড়ছিল, তাও ভাবলাম চলো যাওয়া যাক। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং শুরু হয়ে গেছে। লাইটিং দেখে তো মনে হচ্ছে যে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে এসেছি। তো দেখো এখানে আমার সোনু আর সোনুর পাপা কি খাওয়া দাওয়া হবে সেটাই ডিসাইড হচ্ছিলো। সোনুর পাপা বললো চলো আগে আমরা খেয়ে নিই, তারপরে কেনাকাটা করা যাবে। তো এখানেই আমার সোনু বলছে কি খাবে, আর দেখতেই পাচ্ছ সোনু কাঁপছে শীতে। এমনিতেই বাইরে প্রচুর ঠান্ডা ওয়েদার, আর মানে এসির মধ্যে বসেছি তো আরও বেশি ঠান্ডা, তার জন্য ওর আমি হাতা লম্বা জামা পরিয়ে এনেছি। আর আমার সোনুর বাবা বলছে তুমি কি খাবে, তো আমি বললাম যা খুশি, আমার ফেভারিট বলতে কিছুই না, তুমি আমাকে যা খাওয়াবে আমি সেটাই খাবো। আর এই দেখো আমার সোনুরকে কিন্তু ওড়না দিয়ে ওকে ঢেকে রেখেছি, সত্যি খুব ঠান্ডা লাগছিলো, আমারও প্রচুর ঠান্ডা লাগছিলো, আর ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, ওই জন্য আরও বেশি শীত করছিল। তারপরে চলে এসেছিলো মোমো, কারণ মোমো অর্ডার করেছিলাম, আমার সোনুর কিন্তু ফেভারিট হচ্ছে মোমো। আর হচ্ছে অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি আর একটা চাপ, চিকেন চাপ। তো সেটাই আমরা খাওয়া দাওয়া করেছি। আর তোমাদেরকে কি বলবো, কিছু বলার নেই। তো দেখতেই পাচ্ছ ভীষণ গরম ছিল, কিন্তু কি বলতো আমার সোনুর ফেভারিট কিন্তু মোমো। আর ও যেখানেই যায় না কেন মোমো চাই চাই, কিছু খাক বা না খাক ও কিন্তু মোমো খাবেই খাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে আমি আর আমার সোনু খাচ্ছি, আর সোনুর বাবা ভিডিও করছে। সব এখানে দেখছি সব শীতের সোয়েটার নিবি, সব শীতের। একটা যেটা নিতে এসেছি সেরকম কিছু খুঁজে পাচ্ছি না। চলে আসো চলে আসো, পরে নেবো পরে নেবো, শীত এখনো পড়েনি।
পেতে পারেন লাউ তোলা ডিনার সেট, পেতে পারেন লাউ তোলা ডিনার সেট।
এটা শীতের মা, শীতের তুমি রাখো, চলো।
যারা শপিং করছেন শপিং করুন আর পেয়ে যান আকর্ষণীয় গিফটের অফার।
এদিকে এদিকে সেরকম কালেকশন নেই, মানে ঠিক পছন্দ হচ্ছে না।
চলে আসুন মেন্স ওয়্যারে, মেন্স ওয়্যারে আসুন আর পেয়ে যান আকর্ষণীয় গিফটের অফার। মেন্স ওয়্যার থেকে শপিং করুন আর পেয়ে যান আকর্ষণীয় গিফটের অফার। পেতে পারেন ভিআইপি ব্যান্ডের।
উঠে গেছে পুজোর সময়, সব শীতের শীতের ভর্তি এখানে।
পাপার হাত ধরো, পাপার হাত ধরো, খোলো।
চলে এসছে।
এ বাবা কতটা।
সারা বনগাঁ বাজার ঘুরে অবশেষে তো পেলাম আমার সোনুর জন্য। দেখো এইটা তখন বাড়ি আসছিলাম, আর দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর, এখনও কিন্তু কাজ হচ্ছে। বৃষ্টির জন্য সেরকমভাবে হয়তো কাজ করতে পারিনি, তাই হয়তো একটু লেট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে কেমন লাইটিং আর লাইটিং। আমি তো সোনুর পাপাকে বলছিলাম দেখো মনে হচ্ছে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, সত্যি কথা বলতে সেরকমই ফিল হচ্ছিল, মনে হচ্ছে না আমরা কিছু কেনাকাটা করতে এসেছি, মানে এত চারি সাইডে লাইটিং। তোমরা কিন্তু বনগাঁতে আসতেও পারো, বনগাঁতে আসলে কিন্তু তোমাদের মন ভরে যাবে জানো তো। তো দেখতেই পাচ্ছ, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছে।
8টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, এখন বাজে 8টা, 3 ঘন্টা হয়ে গেছে। এখন এসেছি জিও মার্টে। ও কি কিনবে, কি কিনবে তুমি?
ব্রাশ কিনবো।
ও ব্রাশ কিনতে এসছে, আর আমি ভাবছি এটা নেব, কিন্তু আমাকে দেবে না। দেবে তো এটা? এটা নেব। এই বছর আমি শপিং করবো না, মানে কিছু কিনবো না। চলে আসে, এই যে আমার শুনো, চলো চলো পরে গিয়ে কথা বলছি। আর বনগাঁ থেকে চাঁদপাড়াতে চলে এসেছি, এখন এসেছি অঞ্জলিতে বাবার জন্য ওষুধ নিতে। আর এখানে সোনু আর সোনুর পাপা গেছে ওষুধ নিতে, আর আমি এখন গাড়িতে বসে আছি।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, বাই বাই।